Guys, welcome to our new blog. তো চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল ব্লগ। আর আজকে আমাদের বাড়ি নতুন অতিথি আসতে চলেছে, আর কার আসতে চলেছে এটা তোমরা অবশ্যই ভিডিওর মাঝে জানতে পারবে, আর কার জন্য এত আয়োজন। আর দেখো এই পাগলিটা কি করছে ওখানে, ও এখনো ঘুম ভাঙেনি, ওর এখনো ব্রাশ করতে পারেনি।
আমার ঘুম পাচ্ছে, ব্রাশ।
তো গাইস, আমরা ভিডিওর মাঝে মাঝে কি করছি সেটা তোমরা অবশ্যই দেখো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
আর তারপরে দেখো ব্রাশ করতে করতে তোমরা একটা জিনিস দেখায়, এই গাছটায় দেখো, এটা হচ্ছে আমার ঠাম্মার বসানো জবা ফুলের গাছ। এখানে দেখো কিন্তু তিনটে ফুল হয়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এর আগের দিন কিন্তু ঠাম্মা দেখেছে অনেকগুলো ফুলের কুঁড়ি হয়েছিল, আর আজকে সকালবেলা দেখছি তিনটে ফুল। কে যে এই ভোরবেলা এসে ফুলগুলো চুরি করে নিয়ে যায় ভগবানই জানে। তো এটা একদিন ধরতে হবে গাইজ, বুঝলে? ভোরবেলা উঠে, কত ভোরবেলা উঠে এসে সব ফুলগুলো নিয়ে চলে যায়। আরও এর একটা গাছ না, আরও অনেকগুলো গাছ আছে জানো তো। কী করবে ঠাম্মা একটু দেরিতে ওঠে, আর উঠে দেখে যে এতগুলো কুঁড়ি ছিল, মাত্র তিনটে জবা ফুল, কী বলবো। আর তারপরে এখানে দেখো তোমাদের পাকা গিন্নি দুষ্টু কিন্তু এখানে কুটনো কান্না করতে বসে গেছে। আর এখানে কিন্তু মা টিফিন করার জন্য তৈরি হয়ে নিচ্ছে, মানে রেডি করে নিচ্ছে আর কি টিফিন। সেটা হচ্ছে লুচি, আর তার সঙ্গে কী আছে তোমরা অবশ্যই জানতে পারবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তারপরে দেখো চলে এসেছি মিষ্টি নিতে, যেহেতু জামাইষষ্ঠী, জামাইষষ্ঠী মানে তো মিষ্টি মাস্ট। তারপরে নিয়ে নিলাম এক ট্রে দই। চলো এবার বাড়ি যাওয়া যাক। আর বাড়ি এসে দেখছি আমাদের ঢঙ্গি পিসি, মানে সেই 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 যে মেয়েটার বিয়ে হয়েছিল না, মানে আমার মামার মেয়ে মেনি চলে এসেছে তার জামাইকে নিয়ে। যেহেতু আমার বোন হয় তাই অমিতদা হয় আমার জামাই, কিন্তু অমিতদা আবার আমার থেকে বয়সে বড়, তাই আমি অমিতদা বলে ডাকি। আর দুজনকে দেখো কি সুন্দর লাগছে, রাবনে বানাদি জড়ি। আর এই দেখো লুচির সঙ্গে কিন্তু ছিল স্পেশালি মায়ের হাতে ঘুগনি। পজিশনটা কিন্তু হেভি এলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতটা খেতে হবে, খেয়ে নে। তো তারপরে নিয়ে চলে এসেছি welcome drink, যেটা আমি বানিয়েছিলাম আমার নিজের হাতে স্পেশাল রসনা। তো ফার্স্টে জামাই আর বোনকে তো দেওয়া হয়ে গেছিলো, এখন চলে এসেছে মামা আর ভাই। ভাই দেখো ভিডিওতে আসবে না বলে পালিয়ে গেল। আর এখানে মা বলছে আমি খাবো না, মানে আমাকে ইগনোর করলো, কি বলবো গাইজ। আর এই দেখো আমি ঠিক ফাঁকতালে ওকে কিন্তু ভিডিওতে নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি বসে গেছি ডেকোরেশন করতে, জামাইষষ্ঠীর তোড়জোড় শুরু। আর এখানে কিন্তু অনেক রকমের ফল ছিল, সন্দেশ ছিল, তারপর এখানে আশীর্বাদ করার জিনিসপত্র ছিল। এখানে কিন্তু বোন আর জামাই বসে পড়েছে, আর সাথে বসে পড়েছে তোমাদের দুষ্টু। আর এইখানে দেখো ভাই কিন্তু উকি মারছিল। আর এখানে দেখো মা কিন্তু অমিতদাকে জামাইষষ্ঠী দেওয়া শুরু করে দিয়েছে, আর মা কিন্তু ফার্স্ট জামাইষষ্ঠী দিচ্ছে। দেখো কচি শাশুড়ি তার কচি জামাই, কি সুন্দর না? অমিতা খালি হাসছে মুচকি মুচকি। আরে জলটা খাইয়ে দাও। তুই শাঁখটা বাজাবি তো, চুপ করে গেলি কেন?
তো তারপরে এখানে জামাইষষ্ঠী দেওয়ার পর অমিতদা কিন্তু বসে পড়েছে সব কিছু খাওয়ার জন্য। আলটিমেটলি অমিতদা কিন্তু কিছুই খেতে পারেনি, আর আমটাকে মুখে রিয়াকশান দেখি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে কিন্তু ফাইনালি আমরা চলে এসেছি সমস্ত রকম পদ নিয়ে। প্রথমে ডাল, তারপর মাছের মাথা দিয়ে ঝাল, তারপর মাংস, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস, জলও আছে, ভাতও আছে, পাঁচ রকম ভাজাও ছিল। তো তারপরে এখানে অমিতদা সেটাকে টেস্ট করা শুরু করে দিয়েছি। গরমের সময় দেখো অমিতদার পাশে জ্বালিয়ে দিয়েছি টেবিল ফ্যান, সরি সরি জ্বালিয়ে দিয়েছি রিং লাইট, আর এই সাইডে চলছে টেবিল ফ্যান। আর এইখানে দেখো তোমাদের দুষ্টু কিন্তু দিচ্ছে হামাগুড়ি। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা একটু মাস্তি করে সন্ধ্যাবেলায় চলে এসেছি সবাই মিলে মেলাতে ঘুরু ঘুরু করতে। আর এখানে দেখো আমরা দুই বোনে কিন্তু ছাওয়া নিয়ে মাস্তি করা শুরু করেছি। এখানে মেলায় চলে এসেছি। আর এই বেলুনটা কিন্তু আমার সব থেকে ফেভারিট জিনিস, তোমরা কি জানো? বেলুনে উঠতে আমার খুব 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 ভালো লাগে, কিন্তু এখন আমার বয়সের জন্য আমি আর উঠতেই পারি না গাইস।
টাকা।
ব্যানানা ক্লিপ নিন কুড়ি টাকায়।
কিরণমালা চিরুনি নিন কুড়ি টাকা।
ডলফিন চিরুনি নেবেন কুড়ি টাকায়।
বাহুবলী চিরুনি নিন কুড়ি টাকা।
হ্যান্ডেল চিরুনি নিন কুড়ি টাকায়।
আর তারপরে তোমরা কি শুনতে পেলে কিরণমালা বাহুবলী চিরুনি নাকি গাইস? আর কত কি যে দেখতে হবে এ জীবনে ভগবানই জানে। তারপর এখানে এদের কাছে একটু বায়না করছিলাম যে আমাকে একটু ওইটা চড়া, আর দুষ্টু তো লাফালাফি করছিল, কিন্তু বয়সের জন্য বেচারি চড়তেও পারবে না, কি বলবো। তারপরে গাইস তোমরা তো দেখলে আমি বেলুন চড়ার জন্য এত বায়না করলাম, আমাকে এরা কেউ বেলুন তো চড়ালোই না, উপরন্তু একটা আইসক্রিম কিনে দিয়ে এখানে বসিয়ে দিয়েছে। আর তারপরে জানো তো এখানে দেখো আমাকে বেলুন চড়ানোর নাম করে হাতে একটা বাটি কিনে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে এগুলো আমি কিনেছিলাম। আর দেখো তোমাদের অমিতদা, মানে আমার অমিতদা আমাকে এইটা এই টম অ্যান্ড জেরিটা কিনে দিয়েছে, আর এই কিউটস হাঁসটা কিন্তু আমার ভাই কিনে দিয়েছে, জানো তো গাইস। তো চলো ভিডিওটা ভালো লাগলে like like comment share subscribe and tata.